হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো বাটিক কালেকশন, যা অল্প দামে পেয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা গজ, আড়াই হাত বহর, সবগুলোই টাই ডাই বাটিক, ঠিক আছে?
একশো বিশ টাকা গজ, আড়াই হাত বহর, এখানে টাই টাই বাটিকের মধ্যে থাকছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে দেখেন,
এই যে দেখেন, অন্য পরে অন্যটা দেখেন, খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে যা দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো তো আমরা এখানে দেড়শো টাকা গজ বেশি, আজকে ভিডিওতে দাম থাকবে একশো বিশ টাকা গজ,
আচ্ছা, আজকে এগুলো আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। তো যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু দাম থাকছে এগুলোর অনলি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ,
এগুলোর বহর ফুল আড়াই হাত জামা, মেক্সি থেকে শুরু করে গাউন, যে কোনো কিছু, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার, ছোট বড় সবার জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। একশো বিশ টাকা পার গজ, বহর থাকবে আড়াই হাত। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা আছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন। নাম মাত্র একশো বিশ, নাম্বার দেওয়া আছে, আবারও বলছি যেটা দেখছেন এটাই পাবেন।
মাত্র একশো বিশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোর সাথে অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। এটা ভাঁজ দেন আসেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।